জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সুপারি টুকরা। সুপারি টুকরা নিয়ে একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ অবধি শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার আলোক সামান্য ব্যক্তিত্ব ও ভালোবাসার দ্বারা লাখ লাখ মানুষের হৃদয়কে জয় করে নিয়েছেন এমনভাবে, যাতে করে তারা তাকে সর্বস্ব উজাড় করে দিতেও এতটুকু দ্বিধাবোধ করে না। জাগতিক কোনো জিনিসের অভাব তার ছিল না। প্রয়োজনের তুলনায় যথেষ্টকে অতিক্রম করেছিল তার প্রয়োজনীয় দ্রব্য। তবু এতটুকু জিনিসের অপচয় বা অযথা নষ্ট করার মানসিক প্রবণতা শ্রী শ্রী ঠাকুরের ছিল না। কোনো একদিনের ঘটনা, শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বাংলা পার্লারে শুভ্রশয্যায় সমাসীন। জৈনিক সেবিকা তার শ্রীহস্তে সুপারি দেওয়ার সময় কোনো কারণে একটা টুকরো সুপারি পড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর তা লক্ষ্য করেন এবং বলেন সুপারির টুকরোটা খুঁজে বের করতে। এদিক ওদিক খোঁজাখুঁজি করেও সুপারি টুকরা পাওয়া যায় না। ভক্তরা বারবার বলতে থাকেন, এক টুকরো সুপারি বই তো আর কিছুই নয়, না পাওয়া গেলেই বা কি? কিন্তু দয়াল শ্রী শ্রী ঠাকুর কিছুতেই নিরস্ত হন না। সুপারির টুকরোটা তার চাই। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেল। শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত স্বস্তি পেলেন। ঠাকুর বাংলায় শ্রী শ্রী ঠাকুরের সমীপে গান গর্ব বিভিন্ন আলোচনা হয়েছে দিনের পর দিন। শ্রী শ্রী ঠাকুরের মন এমনতর গান গর্ব আলোচনার সময় পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকত। কোনো কিছু উল্টো রকম ঘটলেই তার দৃষ্টি আকর্ষণ করত। একদিনের ঘটনা, ঠাকুর বাংলা শ্রাবণের একটি সকাল।
ভক্তদের সঙ্গে ধর্মদর্শনে ব্যস্ত এবং জীবনবর্ধন সম্পর্কে আলোচনা বেশ জমে উঠেছে। হঠাৎ একটা শব্দ হতেই শ্রী শ্রী ঠাকুর ব্যস্ত হয়ে বলে উঠলেন, দেখো তো কেউ পড়ে গেল নাকি? জৈনিক ভক্ত খোঁজ নিয়ে এসে বললেন, দুটো কুকুর খেলা করছে। এরপরে মনে হয় শ্রী শ্রী ঠাকুর আমাদের সকলকে সতর্ক হয়ে চলার পথ নির্দেশস্বরূপ একটি বাণী দিলেন, বিপদকে অযথা ডেকে এনো না, যত পারো সামলে চলো সংযম হয়ে, বিচক্ষণতা যাতে তার গ্রাসে না পড়ো, এইভাবে বিপদকে। উনিশশো আটচল্লিশ সালে সুন্দর একটি সকাল, দয়াল ঠাকুর বড়ার বাংলা আমতলায় বসে আছেন। তখন ঠাকুর বাংলা নামকরণ হয়নি, কারণ তখনও বাড়িটি ছিল ভাড়া বাড়ি। বর্তমানের মতো ঠাকুর বাংলা চতুর্দিকে সিমেন্ট দিয়ে বাঁধানো হয়নি। ঠাকুর বাংলার পূর্বে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে যেসব আমতলা জামতলা আছে তার তলাগুলি ভালো করে পরিষ্কার করা হতো। সেখানে শ্রী শ্রী ঠাকুর সকাল, বিকাল এবং কোনো কোনো সময় সন্ধ্যায় বসতেন। সেই সব সন্ধ্যা, সেই সব সকাল, সেই সব বিকালের স্মৃতি, স্মৃতির মণিকোটা উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে মনের মলিনতার অন্ধকার দূর করে দেয়, দেয় দোল মনে অনাবিল আনন্দের। যে কথা বলেছিলাম, শ্রী শ্রী ঠাকুর আমতলায় বসে আছেন, আছেন ভক্তজন তার চারপাশে, দেখছেন তাকে নয়ন ভরে। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ছেলেপেলেদের চরিত্র কিভাবে সুগঠিত হয় এবং যোগ্যতা কিভাবে বাড়ে সেই সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর তার বাস্তব সুন্দর প্রাণকাড়া ভঙ্গিমায় বলছেন, মা বাবার উপর ভক্তি যাতে বাড়ে তাই করা লাগে। ছাওয়াল পাওয়াল নিত্য মা বাবাকে দেবে, বেশি করে দেবে, ওতে এনার্জি বেড়ে যায়। পিতৃতর্পণ বলে একটা জিনিস আছে, তার মানে নিজের ব্যবহার দিয়ে, সেবা দিয়ে, উৎসর্গ দিয়ে পিতা মাতাকে তৃপ্তি দেওয়া, আনন্দ দেওয়া। পিতামাতার প্রতি ভক্তি থাকলে ভাতৃবিরোধ আসে না। ভাই বোনের মধ্যে তারা মাতা পিতার স্মৃতি যেন দেখতে পায়। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।